নমস্কার, নমস্কার। বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বাড়ি এসেছি কাজের থেকে, আজকে একটু দেরি করে এসেছি। মায়ের গা হাত পা খুব ব্যথা হয়েছে, মায়ের শরীরটা তো খুব একটা ভালো না, সময় ভালো সময় খারাপ, সারা শরীরে ব্যথা জর্জরিত, পায়ের হাঁটুতে ব্যথা, গিটে ব্যথা। তো দুপুরবেলা কাজের বাড়ির থেকে আমি দুপুরবেলা যাবো বিকেলবেলায় খেয়ে, আমার একটু খেতে দেরি হয় বিকেলবেলায়। তো সেই তারপরে গেছি, সে বেলেডাঙায় ডাক্তারখানায় গেছি, গিয়ে মায়ের জন্য এই ওষুধ কিনে নিয়ে এসেছি আজকে। তা ভাবলাম যে মায়ের জন্য ওষুধ কিনতে যাচ্ছি, একটা ভিডিও করি। কি করব বন্ধুরা, খেয়ে উঠেই দৌড়িয়েছি, শরীরে আর নেয় না, একদম এত শরীর খারাপ করছিল, তা সেই ভিডিও করার মতন আর মন ছিল না। তা ওষুধগুলো কিনে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, এই যে মায়ের জন্য ওষুধগুলো কিনে নিয়ে এসেছি, এই ওষুধগুলো নিয়ে এসেছি কিনে। আবার এই যে এই মলমটা নিয়ে এসেছি মার জন্য, ব্যথার জন্য এই মলমটাও নিয়ে এসেছি। তারপরে এই যে আরও একটা ওষুধ আছে, এই যে এই ওষুধগুলো 3 রকম ওষুধ, 4 রকম মলমটা দিয়ে গিয়ে ওষুধ কিনে নিয়ে এসে কাজের বাড়িতে, ওই রাস্তায় কাজের বাড়িতে ঢুকেছি, ঢুকে আবার এই ঘরে রান্না, ওই ঘরে বাচ্চার কাজ করে তারপরে বাড়ি এসছি। এসে এই যে ওষুধ। তো মা এই যে জল হাতে করে নিয়ে বসে আছে, ওষুধ খাবে। আমি এখন একটা করে ওষুধ দেবো, আর মায়ের পায়ে মলমটা লাগিয়ে দেবো। পায়ে হাঁটুতে সব ব্যথা, এই পায়ে ব্যথা না এই পায়ে মা? তা দেখতে থাকো বন্ধুরা আমার ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখলে। গরিব মানুষ তো কি করব বলো বন্ধুরা, এই গরিবের তো এই হচ্ছে গা কষ্ট। মায়ের পায়ে একটু মলমটা লাগিয়ে দিই। এই পায়ে গিটগুলো কিরকম ফুলে ফুলে গেছে, একদম ফুলে দেখো কেমন হয়েছে গিটগুলো, সব এই গিটে গিটে সব ব্যথা। ঘুমাতেও পারে না সারা রাত, হামাগুড়ি দিয়ে বসে থাকে সারা রাত, একটুও ঘুমাতে পারে না, এত ব্যথা মায়ের। মায়ের এই আমরা দুই বোনই আছি, মাকে আমি এখন নিয়ে এসেছি, আর দিদির বাড়িতে থাকে বেশিরভাগ। আমি তো আর বাড়ি ঘরে থাকতে পারি না, তবুও আমি নিয়ে আসি যে মা আমার কাছে কিছুদিন থাকুক। তো ভাবছি মাকে আর যেতে দেবো না, মাকে আমার কাছেই রেখে দেবো। তা মা আবার মন চায় না, আবার বড় মেয়ের বাড়িতে আবার দৌড়াতে থাকে।
তো ওষুধগুলো মাকে আমি একটা একটা করে ছাড়িয়ে খুলে দিই। না মা, না। ওটা হুম? ওটা না? দু রকম খাও, সকালে এটা খাও। তো রাখছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো। মায়ের ভীষণ শরীর খারাপ জানো বন্ধুরা, তোমাদেরও তো মা আছে বাড়িতে বলো। মায়ের সেবা যত্ন করতে পারি না, কাজ করব লোকের বাড়িতে না মায়ের সেবা করব। তবু যেটুকু সময় বাড়ি থাকি সেটুকু সময় এসে মাকে একটু দেখাশোনা করি। এই আমাদের মা ছাড়া আর কেউ নাই, আর কেউ নাই, শুধু মাই আছে, বাবাও নাই, ভাইও নাই। তারা অনেক দিন আগেই তাদের জায়গায় তারা চলে গেছে। আমরা, আমার মা ছাড়া আমাদের আর কেউ নাই। তো রাখছি বন্ধুরা। মা যে কি জিনিস বন্ধুরা, সে যাদের মা আছে তারা জানে, আর যাদের মা নেই তারাই শুধু জানে মায়ের মর্ম, মায়ের কষ্ট। মা ছাড়া মায়ের মতন ভালোবাসতে আর কেউ পারেও না, পারবেও না। ওই জন্য মাকে আমরা ভীষণ মিস করি। দিদিও, দিদির কাছ থেকে মাকে নিয়ে আসলে দিদিও খুব মিস করে। আবার আমার কাছে যখন না থাকা তখন আমিও বাড়ি না থাকলে কী হবে, তবু মনের মধ্যে খুব কষ্ট হয় যে আমাদের পৃথিবীতে মা ছাড়া আর কেউ নাই। তো বন্ধুরা রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখো প্রথম থেকে। টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাবা মাকে দেখাশোনা করো, দেখভাল করবা। মা বাবা ছাড়া আপনজন কেউ হয় না পৃথিবীতে। তাই বলি বাবাকে মাকে কেউ অসম্মান করো না। যেমনই হোক, আমরা তো গরিব মানুষ, যেটুকুনি পারি আমরা করি। আমাদের তো আর সেরকম ক্ষমতা নেই, কাজ করে খাওয়া মানুষ তো, দিন আনা দিন খাওয়া। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো। টাটা।